নরসিংদীর শিবপুরে মাদক ব্যবসায়ী আলতাফ ও ছাত্রলীগ নেতা পিস্তল সুমন বাহিনীর তাণ্ডব।
নরসিংদীর শিবপুরে মুহূর্তেই ভয় আর আতঙ্কে রূপ নিয়েছে বিয়ের আনন্দ। বিয়ের অনুষ্ঠানে তিন লক্ষ টাকা চাঁদা দাবি, হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে ছাত্রলীগ নেতা পিস্তল সুমনসহ সংঘবদ্ধ সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে। দাবিকৃত চাঁদা না পেয়ে তাদের চালানো নারকীয় তাণ্ডবে আহত হয়েছেন পরিবারের চার সদস্য এবং লুট করা হয়েছে প্রায় দশ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার। চরম নিরাপত্তাহীনতায় ভুগছে ভুক্তভোগী পরিবারটি।
তারা হচ্ছে এলাকার চিহ্নিত সন্ত্রাসী এবং আওয়ামী সন্ত্রাসী। তারা ছাত্রলীগ করতো, আওয়ামী লীগ করতো অনেকে। তারা আজকে আমাদের কাছে চাঁদা চাইছে। চাঁদাবাজি করার জন্য চাঁদা না দেওয়ার কারণে তারা আজকে অতর্কিত হামলা চালাইছে এবং আমাকে ইনজুর করছে। আমাদের বাড়িতে গেটে তারা চাপাতি দিয়ে কোপাইছে, পিস্তল পিস্তল নিয়ে দৌড়াইছে, বাড়ির মহিলা থেকে সহ তারা ভয় দেখাইছে এবং এবং আঘাত করছে শারীরিকভাবে। মোহাম্মদ আলতাফ হোসেন ভুইয়া, সে তার হুকুমদাতা, সে তার দুই ভাই আসছে।
ঘটনাটি ঘটেছে গত এগারো জুন শিবপুর উপজেলার ঘাগটিয়া গ্রামে। ঘাগটিয়া এলাকার রাশেদুল পারভেজ খান লিটুর ভাতিজির বিয়ের আয়োজন চলাকালে স্থানীয় মাদক ব্যবসায়ী আলতাফ হোসেন ভুইয়ার নির্দেশে সেখানে উপস্থিত হয় একদল সন্ত্রাসী। আর এই দলের নেতৃত্বে ছিলেন লালবাগ থানা ছাত্রলীগের সভাপতি মুস্তাফিজুর রহমান, এলাকায় ওরফে পিস্তল সুমন নামে পরিচিত। সন্ত্রাসীরা তিন লক্ষ টাকা চাঁদা দাবি করে চাঁদা দিতে অস্বীকার করায় বিয়ের গেট প্যান্ডেল ভেঙে তছনছ করে দেয় তারা, অভিযোগ ভুক্তভোগী রাশেদুল পারভেজ খান লিটুর।
পুরা বাড়ি ভাঙচুর করলো, আমার ভাই ভাতিজা যেন চার আট দশজনকে আহত করলো এবং বাড়ি ঘরে তারা চাপাতি দিয়ে কোবায়া ঘরের ভিতরে ঢুকা লুটটা করছে, কোবায়া তারা চাপাতি দিয়ে ইয়ে আক্রমণ করছে। এই আমার ওয়াইফরে মারধর করছে, আমার তো করছে। আওয়ামী পদ্মারই সন্ত্রাসী, আওয়ামী লীগের আমলে তারা একদম পুরা দাপটের সহিত চাঁদাবাজি, ইয়াবা ব্যবসায়ী, সোজা কথা, তারা এন ইয়াবা ব্যবসায়ীর সাথে জড়িত।
সন্ত্রাসীরা তাদের হাতে থাকা পিস্তলের বাট, চাপাতি ও চাইনিজ কুড়াল দিয়ে পরিবারের সদস্যদের ওপর হামলা চালায়।
আমার ভাসুরের মেয়ের বিয়ে, ভাসুরের ঘরেই ছিলাম। তো আমার ছেলে যে আমাকে খবর দিল যে আম্মু বাবাকে কয়েকজন মারতেছে। তো আমি এই খবর শুনে আমি দৌড়ে আসি রাস্তায়, আইসা দেখি যে অনেক মানুষ এখানে এই সুমন খান, মাসুদ পারভেজ খান, সুমন খান এই আমার হাজব্যান্ডকে ধরে রাখছে, আর ওনার শ্বশুরবাড়ির লোক সবাই এসা ওরে মারতেছে।
পিস্তল সুমনের আঘাতে মাহমুদুল হাসান নামে এক যুবকের নাক ফেটে যায় ও হামলায় গুরুতর জখম হন আরও কয়েকজন। এ সময় সন্ত্রাসীরা বাড়িঘরে ঢুকে হামলা ও ভাঙচুর চালায়, লুট করে নিয়ে যায় বিয়ের জন্য রাখা প্রায় দশ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার।
আমারে আমার ছেলেকে দৌড়ায়া চাপাতি দিয়ে দৌড়ায়া নিয়ে গেছে, গেটের মধ্যে গিয়ে মানে চাপাতি দিয়ে কোপাইছে, তারপরে আমার এই যে এখানে যে কূপ দিছে আমার ভাস্তি প্রেগনেন্ট, সে যদি না ফিরাইতো তাহলে ওই কূপ ছিল আমার ছেলের উপরে। তো আমার আমার এখানে চোট লাগছে, এখানে চোখের এখানে ফুলে গেছে।
যাওয়ার আগে পুলিশকে জানালে হত্যার হুমকিও দিয়ে যায় তারা।
তো আমরা জীবন আশঙ্কায় আছি।
রাজনৈতিক ছত্রছায়ায় থাকা এসব সন্ত্রাসীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে এলাকাবাসী। বিয়ের আনন্দকে যারা আতঙ্কে পরিণত করতে পারে, তাদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা। প্রশাসন এই চিহ্নিত সন্ত্রাসীদের বিরুদ্ধে কতটা কঠোর পদক্ষেপ নেয় তা ই এখন দেখার বিষয় সচেতনমহল ও স্থানীয়দের।
প্রাণহানির সংখ্যা আমরা ভুগতেছি। এখন আবার কোন সময় এসে হামলা করে আমারে, আমি একা থাকি বাড়িতে, আমার বাড়ি এই যে আজকে বিয়ের অনুষ্ঠান দেখে নাহলে আমার মারে গেলে কেউই ফাইল নইলে।
এই ঘটনায় পিস্তল সুমন ও আলতাফ হোসেন সহ এক তিন জনের নাম উল্লেখ করে শিবপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
মাদক ব্যবসায়ী আলতাফ হোসেন ভূঁইয়ার সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।